এই পদ্মা দেবী, খাড়া হো, খাড়া হো। এই পদ্মা দেবী,
আমার
খাড়া হো, আমার সামনে খাড়া হো। The name of Jesus. Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy Spirit.
যেমন
ᱛᱤᱸᱜᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱤᱸᱜᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ Thank you, Jesus. Thank you, Jesus. এই পদ্মা দেবী, বারো। এরা সজীবের পরিবারকে নষ্ট, এরা প্রসেনজিতের পরিবার নষ্ট করছিস। কে নষ্ট করছে বল? হ্যাঁ, তোর ভক্ত না ওর? তোর ভক্ত না প্রসেনজিৎ? হ্যাঁ, তোকে বোঝা দেয় না? এই পদ্মা দেবী, এই মনসা, এই মনসা, এই মনসা, বল, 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 কেন নষ্ট করছে? কে নষ্ট করছে? ওই, কোথায় পালাই গেলি? হ্যাঁ, তোকে লাগাচ্ছে ওকে নষ্ট করার জন্য? হ্যাঁ, মুখ খোল, মুখ খোল, মুখ খোল, মুখ খোল, মুখ খোল, বল, না হলে এখনই শেষ করে দেবো। যিশুর নামে। The name of Jesus, the name of Jesus, the name of Jesus, the name of Jesus, the name of Jesus. Hallelujah. Thank you, Jesus. यीशु के नाम में, यीशु के नाम में, यीशु के नाम में। Thank you, Jesus. Hallelujah. पवित्र आत्मा के सामान छोड़, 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 छोड़। এই, কে তুই? পদ্মা দেবী? মনসা? কালী? কে তুই? মুখ খোল, মুখ খোল। কে? পদ্মা দেবী? হ্যাঁ, আমি না বলছিলাম তোকে ডাকলে বলে তুই আসবি, আসলি। বল, প্রসেনজিতের পরিবারকে নষ্ট করছে?
মানুষ।
কোন মানুষ? হ্যাঁ, আর তুই কি করছিস ওর বাড়িতে? পালাই গেলি?
আমি তো পারছি না, আমার মুখ বন্ধ করে দিতে।
কে মুখ বন্ধ করছে? তোর থেকে বড় কেউ আছে?
হ্যাঁ।
কে আছে?
আছে।
হ্যাঁ?
আছে।
তোর মুখটা বন্ধ করে দিছে?
হ্যাঁ।
হ্যাঁ? ভাগা দিছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কোথায় পালালি? বা ওর বাড়িতে নাই? ওর বাড়িতে আছিস কিনা?
ওর বাড়িতে থাকতে পারি না।
থাকতে পারে না?
না।
কেন? কেন থাকতে পারো না? কি করছে?
মানুষে করছে
কেন নষ্ট করছে? কেন
মানুষ নষ্ট করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে।
কেন নষ্ট করতেছে? কেন নষ্ট করছে? কেন?
পাড়ার মানুষ আছে দুই তিনজন সাথে।
সাথে বাড়ির মানুষ, বাড়ির মানুষ কোথায়?
হ্যাঁ, আর বাড়ির মানুষ
কার? ওদেরই বাড়িতেই।
বাড়িতেই, বাড়িতেই, বাড়িতে।
কেন নষ্ট করছে? কেন? কিসের জন্য? কি কারণে? কি দোষ করছে ও? আর কি দোষ করছে ওই জন্য ওকে নষ্ট করছে? কিডনিতে পাথর আছে, কিডনিতে। হ্যাঁ, ওর কিডনিতে পাথর কি করে গেল? কে দিল?
একদিন ওই অন্য বাড়িতে,
হ্যাঁ
অন্য বাড়িতে যেদিনকে ওর বাবাকে মারতে নেয়, সেদিনকে ওর বাবা শুনতে গেছে ওই জড়িপটির মধ্যে নদীর বালু, নদীর খোয়া, অনেক কিছু দিয়ে কাজ করা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। কাকে নষ্ট করার জন্য?
কাজ করা আছে। আর ওই জড়িটা তুলছে আর মারতে যায় না, মারতে যায় না,
মারতে দেয় না এই জন্য।
তখন থেকে ওই দড়িটা তুলতে মারতে যায় না। আর করার তালেই আছে, সব সময় করে, সব সময় করে, সব সময়, সব সময় করে, সব।
কেন করে? ওকে নষ্ট করার জন্য, ওকে মারার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওকে কিডনিতে পাথর কে দিয়েছে? ওই, হ্যাঁ, কে দিয়েছে?
হ্যাঁ, এই যারা নষ্ট করছে তারা
ওর যতগুলো ওষুধ খাচ্ছে কেন ভালো হচ্ছে না? ওই জন্যই।
নদীর পাথর, নদীর বালু,
কোথায় রাখছে? কোথায় রাখছে? ওর বাড়ির মধ্যে।
বাড়ির মধ্যে অন্য বাড়িতে গাড়ি রাখছিল, অন্য বাড়িতে গাড়ি রাখছিল, সেটাতে উঠাইছে।
হ্যাঁ, এখন আর কোথায় আছে? ওর নামে করে রাখছে, ওর নামে।
অনেক জায়গায়, অনেক জায়গায়, অনেক জায়গায়, অনেক জায়গায় ওষুধ করে, অনেক ওর ভক্ত, ওর ভক্ত অনেক তোলে, দৈনিক গাড়ে, দৈনিক গাড়ে, দৈনিক গাড়ে,
কেন করে? কেন?
কেন গাড়ে, কেন গাড়ে, কেন গাড়ে?
তুমি সব জানো। হ্যাঁ, কিরকম বলতে দেবী কয় বাজার বাঁচাতে পারছো তুমিও? হ্যাঁ,
পদ্মা দেবীর মুখ বন্ধ করে থুতে, পদ্মা দেবীর মুখ আজ
তুমি তো বলে সব একদম, তুমি তো তোমার বাবা থেকে বলে শক্তিশালী।
2 বছর হলো মুখ বন্ধ করে থুতে, চোর ধরতে বলছিল, চোর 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 ধরতে বলছিল, শুনছে, নিজে কানে শুনে মুখ বন্ধ করে থুতে, নাহলে চোর ঠিকই ধরে ফেলাইতো।
চলো,
2 বছর হলো
এখন পারবে কিনা আমি সঙ্গে দেবো।
চোর ধরতে পারতেছে না।
এখন পারবে কিনা আমি সঙ্গে দেবো।
সব সময়, সব সময় বাড়ি ঘর নষ্ট করতেছে, সব সময়, সব সময়, সব সময়।
আর বাড়িতে কে কে আছে? তোমার মতো না কে আছে? তোমার বাবা কোথায় গেল? ঠাকুর
ঠাকুর সরাই দিল,
ভোলা বাবা কোথায় গেল?
ভোলা বাবাকে সরাই দিল,
না বোকা বাবা
ভোলা বাবা সরাই দিল।
তোরা দিছে?
হ্যাঁ,
কোথায় গেল?
হ্যাঁ, কোথায় সরাই দিছে? কেউ নাই তাহলে ওর বাড়িতে কেউ নাই,
বাড়িতে ঠাকুর থাকতে পারে না তো,
ঠাকুর থাকতে পারে না,
ঠাকুর থাকতে পারে না। সব সময় সব সময় ঠাকুর সরানোর জিনিস করে, সব সময়,
সবাইকে সরাই দিছে সব সময়। এখন বাড়িতে কাজ করা আছে
সব সময় করে, সব সময় করে।
ডেলি।
ডেলি দিনের মধ্যে 3-4 বার রাত অব্দি করে, রাত্রেবেলাও খারাপ করে। রাত্রেবেলা 4 মাস হলো, 4 মাস হলো, 4 মাস হলো একভাবে করে, এক
শ্বশুরকে কে মারলো? শ্বশুরকে তাহলে ওরাই করছে? হ্যাঁ, ওরাই করছে। হ্যাঁ,
কাজ করছে।
প্রসেনজিতের শ্বশুর বাড়িতে করছে। হ্যাঁ,
থেকে বান মারছে, বান।
বার মারছে। এখানকার না ওখানকার?
ঠিক আছে,
তাদের করতেছে করেন না ভালো করে জিজ্ঞাসা।
তুমি যেগুলা জানো সেগুলা জিজ্ঞাসা করো, যেগুলা জানা আছে ঠিক মতো জিজ্ঞাসা করতে হবে,
হ্যাঁ
আমার অসুবিধা কিসের জন্য হচ্ছে?
হ্যাঁ, জিজ্ঞেস করে এখন বলতেই থাকবে।
ঠিক মতো জিজ্ঞাসা করো।
আমার অসুবিধা কিসের জন্য হচ্ছে?
ডাহিনীগুলা তারা তারা খাচ্ছে, ডাহিনীগুলা
তো ডাক্তারি যে ওষুধগুলো খাচ্ছি কাজে লাগতেছে না কেন?
তাদের লাগতে দিচ্ছে না,
তাহলে তুমি কিরকম মা? তুমি বাড়ি খেতে এরকম ক্ষতি করতেছে, তুমি কিরকম মা?
হ্যাঁ সরাই দিচ্ছে।
মাকে সরাই দেয় কি করে? মা হলো পর্দা লাগা জগতের মা, ওকে সরাই দেয় কি করে বাড়ি থেকে? তুমি পারতেছো না খায় নিতে ওদেরকে?
এর আগে বলছিলাম না যে আমি এক বছরের মতো আমি কান ধরে থানে নিয়ে আসবো, বলছিলাম কি না? বলছিলাম কি না? নিজে কানে শুনে এই কর্ম করছে, আমাকে সরাইয়া দেয়। হ্যাঁ, আর সরাইয়া দেয়, আর চালানি বান মারে, মাসনা মাসনা লাগাইয়া দেয় ভক্তর গলায়, ভক্তর গলায় ফাঁসের দড়ি দিয়ে মাসনা লাগাইয়া দেয়।
তুমি মা কিরকম মা? মা মা যদি বাড়িতে থাকে তাহলে ওরা ক্ষতি করে কি করে?
কিরকম ক্ষতি করে, কিরকম ক্ষতি করে? সব সময় যদি সরাইনার জিনিস দেয়, বা কি করে পারবে, কি করে পারবে, কি করে পারবে, কিরকম করে পারবে?
কেন পারবে না? তুমি জগৎ জননী না?
সব সময় অদ্ভুত জিনিস সব সময় আমার গায়ের মধ্যে লাগাইয়া দেয়, গায়ের মধ্যে।